রায়না ১ নম্বর কৃষি দপ্তরের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের অন্তর্গত সেহেরা গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি হলে এক কৃষক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো আজ। আগামী বর্ষায় সুগন্ধি ধানের চাষ হবে এই এলাকা জুড়ে। প্রতি বছর সুগন্ধি ধান চাষ করার পর ধান কাটার কিছু আগেই শোষক পোকার আক্রমণে নষ্ট হয়ে যাচ্ছে ধান। তার ফলে ব্যাপক ক্ষতির শিকার হতে হয় কৃষকদের। যথোপযুক্ত ধান বীজ, সার, কীটনাশক ব্যবহার করার পরেও ফলন হয় না। তাই বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে কৃষকরা সুগন্ধি ধানের চাষ করেন, তার জন্য আজ রায়না ১ নম্বর কৃষি দপ্তরের উদ্যোগে এই কৃষক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে যদি কি শোষক পোকা ঠেকানো যায়, ধানের উৎপাদন বৃদ্ধি করা যায়, তাতে আখেরে লাভ হবে কৃষকদের। তাই ধান গাছ বপন করা থেকে শুরু করে পরিচর্যা সবেতেই যাতে কৃষকরা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেন, তারই প্রশিক্ষণ দেওয়া হলো আজকের এই প্রশিক্ষণ শিবির থেকে। এলাকার প্রায় 200 জনের ওপর চাষি এখানে উপস্থিত ছিলেন। পাশাপাশি এই গ্রাম পঞ্চায়েতের এলাকাতে নিজস্ব মেশিন দ্বারা যে জৈব সার উৎপন্ন করা হয়, সেই জৈব সার কৃষকদের বিনামূল্যে দেওয়া হয়। আগামী দিনে গ্রাম পঞ্চায়েতের লক্ষ্য থাকবে এই জৈব সার ব্যবহার করে কৃষিতে উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে তার উপর। আগামী দিনে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই জৈব সার বাণিজ্যিকভাবে বিক্রি করা হবে বলে জানিয়েছেন সেহেরা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার। এদিনের প্রশিক্ষণ শিবিরে এলাকার কৃষকরা ছাড়াও উপস্থিত ছিলেন প্রধান পুরঞ্জয় সরকার, উপপ্রধান মন্দিরা রায়, রায়না ১ নম্বর ব্লকের কৃষি অধিকর্তা, মহকুমা কৃষি অধিকর্তা সহ পঞ্চায়েতের সকল সদস্যরা। রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, সাম্যজিৎ।
কোথায় জৈব সার বিতরণ করা হচ্ছে?
আমাদের এই শিয়ারা গ্রাম পঞ্চায়েতের এই পাশে কমিউনিটি হল আছে, ফাঁড়ির পাশে বাজার যাওয়ার আগে ওইখানে আমাদের যেমন SLWM এর যে জৈব সার তৈরি হয় আমাদের, এই জৈব সার আমাদের প্রত্যেক চাষিদের প্যাকেট করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাদের দিকে বলা হচ্ছে আপনারা ব্যবহার করুন, আপনারা দেখুন, গাছে দিন, বীচে দিন, হ্যাঁ, দিয়ে দেখুন, জৈব সার করুন।
মানে আপনারাই উৎপন্ন করছেন?
আমরা SLWM এ যে আমাদের ই কার্ড আছে, ই কার্ডের মাধ্যমে যে বাড়ি বাড়ি গিয়ে যে আমাদের বাড়ির সবজি, বাড়ির নোংরা যে সবগুলো নিয়ে আসে, সেইখান থেকে আমরা বাছাই করি। বাছাই করে ওইটা থেকে আমাদের মেশিন আছে, আমাদের ওখানে বাছাই করে পচানো হয়। পচানোর পর আপনার গোবর দিয়ে তৈরি করা হয় জৈব সার। আরও আমাদের মেশিন দ্বারা তৈরি করা সেই জৈব সার মানুষকে দিচ্ছি, মানুষরা ব্যবহার করছে, কিছু কিছু মানুষ ব্যবহার করছে এবং গাছে দিচ্ছে, বলছে ফল ভালো হচ্ছে। হ্যাঁ, সেটা যদি ফল ভালো হয় নিশ্চয়ই আমাদের কাছে কিনবে। হ্যাঁ, যে চাষিরা।
এটা কাদের উদ্যোগে হচ্ছে এটা?
এটা সিয়ারা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগ।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছি সিয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার।
ধন্যবাদ।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.